রাম ছাগল না রে? হ্যাঁ, দেশি ছাগল। দেশি রাম ছাগল। কত দাম চাই মুরব্বি? মুরব্বি কত কইছে, কত কইছেন? ও, কন নাই না? আপনি চাইছেন কত? 21,000। মাশাআল্লাহ। দেন দরদাম করে দুজনে বনাবনি করে দিয়ে দেন।
ফুল ব্লগে আপনাদের নিয়ে এলাম। অসংখ্য গরু, বিশাল স্বাস্থ্যের অধিকারী। এখানে 200, 300, 150 করে দাম বলা হবে। এগুলো লক্ষ বা লাখ বোঝায়, এগুলো একটা সংকেত। হাটে যেরকম গরু বিক্রি হয়, সেরকম একজন মুরব্বী গরুর দড়িও বিক্রি করছে। হাটের দরদাম আপনাদের এখন দেখাবো গরুর।
আমরা এখন শরীফবাগ হাটে আছি, দেখি এখানে গরুর দাম কেমন যায়। দেশি গরু দেখতে পাচ্ছেন দুইটা। হাটের শরীফবাগ হাটে গরু খুবই কম, পাতলা পাতলা। দেখি কেমন দাম এখানে। একটা কালো গরুর দামাদামি করা হচ্ছে। কত এটা ভাই? 1.5 লাখ। হাটের পরিবেশটা দেখেন, এটা হাটের রাস্তা। তা ওখানেও কতগুলো গরু আছে, ওখানে গরু উঠানো হয়েছে। এই লাল গরুটা 1 লাখ 60। দেখি এটা কি হয়, দামাদামি চলছে। দেশি গরু। ভাই, সাদার দাম কত? 1.15 এটা না? এটা 1.15 সাদা গরু। এ পাশে আছে আরেকটা লাল। এই লালটা কত? দেশি? কত বেচাইছে? 91 বেচা হয়ে গেছে এটা লাল গরুটা। আর ধামরাই হাজিপুর শরীফবাগ হাট, খুবই কম গরু, আর দামাদামি চলছে। কেউ কারণ কুরবানি গরু, কেউ জিতে, কেউ ঠকে, আল্লাহর নামে কুরবানি দেওয়া। ভাই, এটার দাম কত? বেচে কত বেচা হয়েছে ভাই এটা? 91। গরু নামাই দেখাও, হ্যাঁ, ঢালে আছে, নামাই টামাই দেখাও না গরু কি অবস্থা, দামাদামি করো বুঝবা তাহলে। লাল গরু একটা দেখতে পাচ্ছেন, মালা পরানো। এটা কত এটা আব্বা? ভাই, কত চাইছে? 240। হাটের চিত্র দেখেন, হাটের চিত্র দেখাচ্ছি। লালটা 1 লাখ 60। ভাই, এ কালোটা কত ভাই?
আপনি নিজের
এটা কালোটা কত? কত ভাই কালোটা? ও, 1.5 লাখ করে দিছে কালোটা।
45 কইছে, এর মধ্যে আমাকে পালের গরু। শিংটা বড় বড় বিষয় না, বয়স এবং দাঁত দুইটা বিষয়। শিং আমার 10 হাত না।
দামাদামি হচ্ছে এই দুই গরু, কালো একটা, লাল একটা। কত এই লালটা কত? লালটা কত? 160 লালটা।
এই গরু একটা কিনা বেচা হয়ে গেছে। দাও, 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 নাও। দাও, নাও। কি বড় ভাই? দাও, থাপড় দাও, বিসমিল্লাহ, কুরবানি গরু। কোনটা, কোনটা? দাও, থাপড় দাও, বিসমিল্লাহ কয়ে। সবাই হাটে সাবধান, মানি ব্যাগ আর মোবাইল, কারণ যেহেতু পকেট মার থাকতে পারে, মানি ব্যাগ, মোবাইল চোর নিয়ে যেতে পারে। সবাই সাবধানে হাটে খেয়াল রাখবেন, টাকা পয়সা, মোবাইল।